আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো সিলেটের বিখ্যাত একটি তরকারি শুটকির শিরা। এটি শীতের সময় খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি এখানে একটি পাত্রে দেখুন বরবটি, বেগুন, আলু এগুলা দিয়েছি। আপনারা অন্যান্য সবজিও দিতে পারেন। দিয়ে দিয়েছি কিছু শিং মাছ, আমি চিংড়ি মাছও দিব। আর দিয়ে দিলাম এক চার চামচের মতো লবণ, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, দেড় চায়ের চামচের বেশি মরিচের গুঁড়া, কারণ এটা ঝাল ঝাল স্পাইসি হবে। আমি সবসময় রান্নার টিপসগুলো শেয়ার করে থাকি, যে তরকারিটার ভিতরে ঝালটা খাবেন সেটাতে হলুদের পরিমাণটা অল্প করে দিবেন। তো যেহেতু এটি ঝাল হবে একটু, সেজন্য আমি হলুদের পরিমাণটা হাফ চায়ের চামচের মতোই দিয়েছি, আর মরিচের গুঁড়াটা এক চায়ের চামচের বেশি, প্রায় দেড় চায়ের চামচের মতোই দিয়েছি। আর এক চায়ের চামচের একটু বেশি দিয়েছি রসুন বাটা। অবশ্যই রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ রসুন বাটা দিলে কিন্তু এ ধরনের শুটকির তরকারিগুলোতে খেতে ভালো লাগে। এখন আমি দুটো চাপা শুটকি, এটি কিন্তু চাপা বা শীতল বা বাঁশপাতা, এই শুটকিগুলো দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে আমি জাল ধরিয়ে দিয়েছি। এটি হলো রোজট পাতা, যারা সিলেটে থেকে থাকেন তারা চিনবেন। এটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। এই যে আমার টবের ভিতর আমি লাগিয়েছিলাম, তবে এখানে রোজট পাতা, পুঁই শাক, তারপরে আলুর পাতা, মিষ্টি আলুর পাতা টবের ভিতরে যে কয়েকটা হয়েছে সবগুলো নিয়েছি আমি, এবং আস্ত এগুলো ধুয়ে নিয়েছি। পরবর্তীতে এগুলো কিন্তু কেটে দিব, আর একটু পরে দিব, এখন সাথে সাথে দিব না। চুলাটা তো ধরিয়ে দিয়েছি, এক পাশে কিন্তু রান্নাটা হচ্ছে, ঢাকনাটা খোলা অবস্থাতে হাই ফ্লেমে থাকবে চার থেকে পাঁচ মিনিট। যে কোনো রান্না যখন আমরা হাতে মেখে বসাবো বা এমনি কষিয়েও বসাবো, যখন বলক আসবে তখন কিন্তু আমরা ঢাকনাটা খোলা অবস্থাতেই রাখবো। তাহলে কি হবে, মাছ মাংসের শুটকির বা যেটাই রান্না করেন সেটার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। এখন আমি শাকগুলো দেখুন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর আপনারা এখানে কুমড়ার শাক, লাউয়ের শাক, পুঁই শাক, যে কোনো লাল শাকটা না দিলেই হয়, মূলার শাক আর লাল শাক। আর বিশেষ করে লাউ শাক দিলে আরও ভীষণ ভালো লাগে খেতে। আর যারা সিলেটে তারা তো রোজট পাতাটা অবশ্যই দিয়ে থাকে, এটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আমি এখানে পুঁই শাকের কয়েকটি পাতা আর মিষ্টি আলুর পাতা আর রোজট পাতা দিয়েছি। তো শাকগুলো ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এখানে ইচ্ছে হলে কিন্তু আপনারা মূলা, তারপরে শিম এগুলাও দিতে পারেন, তবে ফুলকপি, বাঁধাকপি এগুলা দিবেন না। নতুন আলু বের হলে এগুলা কয়েকটা বলক যখন আসবে ঢাকনাটা আমি দিয়ে দিব। এই যে ঢাকনাটা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করবে। যে শুটকির কাঁটাটা কিন্তু খুলে গিয়েছে, এখন শুটকির কাঁটাটা আমি তুলে ফেলে দিব। আর এখানে কিন্তু আমি স্কিপ হয়ে গিয়েছে, বড় দুটো চিংড়ি মাছ কেটে দিয়ে দিয়েছি, আপনারা ছোটো চিংড়িটাও দিতে পারেন। এখন বেগুন আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এটাতে কিন্তু একটা বা দুটা মূলা দিলে, আবার মুখি যেটা কচুর ছড়া বলে বা মুখি বলে, মুখিটা দিলেও খেতে ভালো লাগে, পাঁচ মিশালি আর কি। এখন শাকগুলো দিয়ে হাই ফ্লেমে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম।
আর নামানোর আগে লবণটা তো চেক করে নিব। এ পর্যায়ে ছয় থেকে সাতটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। যারা বোম্বাই মরিচ বা নাগামরিচ খেতে ভালোবাসেন এ পর্যায়ে তারা কিন্তু একটু কেটেও দিতে পারেন। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর যদি হলুদ মরিচের গুঁড়াটা সমপরিমাণে দিতাম এত সুন্দর কিন্তু কালারটা আসতো না, কেমন জানি একটা কড়া কালার হতো। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। আর এটা কিন্তু একটু ঝোল ঝোল অবস্থাতেই রাখে। ঝোলটা দিয়ে নাগামরিচ বা বোম্বাই মরিচ দিয়ে গরম গরম ভাতটা খেতে ভীষণ ভালো লাগে এই তরকারিটা দিয়ে। কয়েকটি বলক দিয়েছি ধনিয়া পাতা দেওয়ার পরে। এরপরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে দেখুন এটা সার্ভ করে নিয়ে এসেছি। সত্যি তেল ছাড়া কিন্তু আমি কোনো পেঁয়াজও এখানে ব্যবহার করিনি, আবার তেলও দিই নাই। এভাবে কিন্তু আপনারা পাঁচমিশালি সবজিটা রান্না করতে পারেন যেভাবে আমি বলেছি, যেগুলো দিয়ে, কারণ সবগুলো দিলে আবার খেতে ভালো লাগবে না। আবার মিষ্টি কুমড়াও দিতে পারেন, তবে লাউ, ফুলকপি, বাঁধাকপি এগুলো দেওয়া যাবে না। রেসিপিটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।